ছেলে এখন কি করবে?
কাঁঠাল খাক বাংলা।
কাঁঠাল ভাঙবে।
কাঁঠালটা ভাঙবো।
ওই দেখো বাবা একটা কি কাঁঠাল আনছে দেখছো? এখন কাঁঠালটা যদি ভালো হয় তাহলে তো ভালো, তাই তো?
হুম
তা পলি দিয়ে কি করবে আবার?
হুম, এটা একটা টেকনিক, দেখো কি করি।
ও আরবি দেখছো বাবার কি বুদ্ধি? আমি জানি কাঁঠাল ভাঙতে হইলে হাতের মধ্যে সরিষার তেল মেখে নিতে হয়।
বিসমিল্লাহ, এদিকে তাকাও।
হ্যাঁ, আর দেখো বাবা কি করতেছে। ওয়াও মাশাল্লাহ, কাঁঠালটা তো মনে হইতেছে কোষ্ঠী তো ভালোই।
কেমন?
আমি বলছিলাম দেখে আনতে, তারপর ভাইঙ্গা নিয়ে আসেন নাই। দেখি বিসমিল্লাহ, যা পড়ে গেল। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আরবি তুমি আগে খাও, আম্মু পরে খাবো। না তোমাকে, তুমি আগে খাও বাবা, তোমাকে আগে খাওয়াই, আম্মু খাওয়াই দিই, আম্মুর হাত থেকে খাও।
খাও, যাও যাও যাও।
আমার ছেলে আগে খাবে, তারপরে আমরা খাবো। বিসমিল্লাহ।
কেমন বাবা?
টেস্টি মাশাল্লাহ।
টেস্টি। বিসমিল্লাহ, আমি একটা খাইতেছি বন্ধুরা।
এই তো আমার ছেলেটা, আমি একটু খাই এবার। মাশাল্লাহ।
মজা।
মজা না বাবা?
মিষ্টি আছে অনেক।
আমি সবসময় আরবি বাবাকে বলি যে কাঁঠাল আনলে ভাইঙ্গা দেখে নিয়ে আসবেন, তরমুজ আনলেও বলি কাইটা দেখে নিয়ে আসতে। কিন্তু আরবি বাবা আজকে এই যে কাঁঠালটা আনছে কিন্তু ভাইঙ্গা আনে নাই, তারপর ভালো করছে কাঁঠালটা। যদিও কাঁঠালের কোষটা ছোট ছোট, কিন্তু
ছোট কিসে, ঠিক আছে।
মানে কাঁঠাল তুলনায় কোষটা ঠিক আছে না? কাঁঠাল তুলনায় অবশ্য কোষটা ঠিক আছে। কাঁঠাল যেমন ছোট, বেশি বড় না, কোষটা ওইরকম। আলহামদুলিল্লাহ। তারাবি তোমার বন্ধুদেরকে বলো, বন্ধুরা তোমরা কে কে কাঁঠাল খাবে, আসো চলে আসো।
বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো, কে কে খাবেন কাঁঠাল?
আরবি, আরবি তুমি কি খাচ্ছ বাবা এখানে বসে বসে?
আইসক্রিম, আইসক্রিম
আইসক্রিম খাচ্ছ? এ যা, দেখেছো ছেলের কাণ্ড, এই বিকেলে আইসক্রিম খাচ্ছ, দেখেছো? একটু পরে বৃষ্টি হবে, তুমি এখন আইসক্রিম খাচ্ছ, ঠান্ডা লেগে যাবে তো।
ঠান্ডা লাগবে না,
ঠান্ডা লাগবে না? তা তুমি আরবি কি আইসক্রিম খাচ্ছ এটা?
এটা মাল আইসক্রিম।
মালাই আইসক্রিম। তো তোমাকে কে এনে দিল এটা?
এটা মামা এনে দিছি গোল গোল একদম পয়সার মতো।
মামা এনে দিছে গোল গোল।
হ্যাঁ,
ঠিক আছে তাহলে খাও।
বিস্কিট দিয়ে যান, আসেন আসেন, বিস্কিট দিয়ে যান, আসেন আসেন,
ও দাদা কি বিক্রি করছো?
Biscuit biscuit biscuit.
Biscuit বিক্রি করছো?
আমার কাছে ভালো ভালো বিস্কিট আছে।
তা দাদা বড্ড খিদে পেয়েছে আমার, তো এই পথ দিয়ে যাচ্ছিলাম, তা দাও তো দেখি একটা বিস্কিট খেয়ে দেখি কেমন।
দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি।
ঠিক আছে দাও তো দেখি। যাক ভালোই হয়েছে, খেয়ে দেখি কেমন। এ দাদা এই বিস্কিটটা ভালো না গো, এটা তো মিষ্টি না, একটা মিষ্টি দেখে বিস্কিট দাও।